বড়ি দিয়ে পোস্ত। হ্যালো বন্ধুরা, দেখো জ্বালতে হবে, অন্যদিন পিউরানি জ্বালে। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো সাড়ে দশটার কাছাকাছি। আমি এখন চা খাচ্ছি। চলো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ছাড়তে একটু আগু পিছু হয়ে যাচ্ছে। ডাঁটা আলু টমেটো পোস্ত হবে বড়ি দিয়ে, উচ্ছে আলু চচ্চড়ি, আর এই যে এটা হবে ডাল। এখানে চা বসিয়েছি, চাটা একটু একটু আঠা আঠা চা করছি। আর আর এখানে আলুর তরকারি বসিয়েছি আমাদের মুড়ি খাওয়ার জন্য। আর ওই দেখো মটর ভিজিয়েছি, এটা রাত্রিরে করব। আর এই দেখো কি দেখছো, রুটি করব। চাটাটা বসাবো, কর্তাকে চাটা দেব, আমার চাটা ফ্লাক্সে রাখবো। আর চলো এবার কি কি করি দেখে নাও। এক কাপ চাই করেছি, পুরোটাই ধরে গেল। এখন আমাদের হেল্পিং হ্যান্ড আসছে না, আমাদের সব মাজতে হচ্ছে। চলো হ্যালো বন্ধুরা, আমাদের মোটামুটি রান্না কমপ্লিট। এখানে ডিম সব ভাজা হবে, আর এই যে ডাল, এই দেখো এখানেও সবজি দিয়ে ডাল, এটা ফোড়ন দেব, এগুলো আমার কাজ। আর এখানে পিউরানি করে গেছে, এই দেখো ডাঁটা আলু বড়ি দিয়ে পোস্ত, এখনকার কচি ডাঁটা রামপাট। আর এই যে এখানে উচ্ছে আলু চচ্চড়ি করে গেছে। আর এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যে দুটো ডিম ভাতে দেওয়া আছে। আর এখানে পুজো সোনার জল হচ্ছে। এখানে আমি এগুলো এখন দেবো, আমাদের তো হেল্পিং হ্যান্ড আসছে না তার জন্য। আর কিচেনটা ঝাঁট দেবো, ডাইনিংটা ঝাঁট দেবো। আর এই যে এখানে এগুলো আমি এখন পরিষ্কার করছি। তাহলে চলো করে নিয়ে ফিরছি। হ্যালো বন্ধুরা, সন্ধে হয়ে গেল, চলো সন্ধে জ্বালবো, চা করব। ঘুম তো হলো না, তোমাদের ভিডিও দেখছিলাম, কিছু নতুন বন্ধু অ্যাড করলাম। এই যে আমার পুচু সোনা ঘুমাচ্ছে, দেখো পুচু সোনার মা ঘুমাচ্ছে, ওই দেখো পুচু সোনার মা ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ? দেখো। চলো চা করে নিই। আর আজকে আমাকে সন্ধে জ্বালতে হবে, অন্যদিন পিউরানি জ্বালে, আজকে আমাকে জ্বালতে হবে। চলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের রাত্রে ডিনারের জন্য হলো মটর আলু তরকারি চর্বি দিয়ে, আর এই দেখো রুটি হবে। তাহলে চলো রুটিটা করে নিই। আর সারাদিনের তো সব তোমাদের দেখিয়েছি, এবার তাহলে বলি, একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। আমাদের হেল্পিং হ্যান্ড কিন্তু এখনও আসছে না, দশ দিনের ছুটি, তাকে রেস্টে দেওয়া হয়েছে জানো তো। এবার এটা ফুটিয়ে নিলাম, এর মধ্যে একটু গরম মশলা দেবো, তারপরে শেষ করছি। হ্যাঁ,
রুটি তরকারি করে চলে এলাম বন্ধুরা। আর এই যে আমার পুচু সোনা ঘুমা ঘুমায়নি, জেগে আজ খেলা করছে। একটু কোলে উঠতে ইচ্ছা হলো, সারাদিন বিছানায় থাকে জানো তো, কোলে ওঠেই না বলতে গেলে, ভীষণ লক্ষ্মী সোনা। তো যাই হোক, অন্নপ্রাশন তো হবেই আমাদের, আর মামা ভাতও আছে, তো তোমরা অপেক্ষা করো, একটা সুন্দর ভিডিও পাবে। আর কিরম কি কি ভালো ছেলে গো, কি বলবো, ভগবান করে দেয় জানো তো। আমার মেয়ের তো একার সংসার, মানে কাজের সূত্রে ওরা তো থাকে সেই অনেক দূর, এবার বাচ্চাটাকে নিয়ে ও একা একা, মানে হয়ে এক মাসও হয়নি, তার আগেই শ্বশুরবাড়ি গেল, ওখানে ছিল কদিন, তারপরে এক মাস হয়নি কিন্তু দিয়ে চলে গেল। তো যাই হোক, শুদ্ধ হয়ে যাওয়ার পর চলে গেল। তারপর কিন্তু আমি গিয়ে ওর কাছে এই এক পঁচিশ দিন মতন মনে হয় ছিলাম, তারপরে ও এই এতটা বড় করলো একা একা। তো যাই হোক, সেটা ওর নিজের ক্রেডিট। ওর দাদা বলে, বৌদি বলে, বলে সত্যি বহুত ক্ষমতা। আবার শোনো, সিজার তো হলো হলো সেটা একরকম, এই আট দিন না দশ দিন হলো গল ব্লাডার অপারেশন করেছে। এবার আমি আর পেরে উঠি না জানো তো, চান করাচ্ছে, খাওয়াচ্ছে, সব কিছু, মানে ড্রেস পরানো, ওকে তেল মাখানো, সব কিছু করছে। তাই ওর দাদা বৌদি বলছে সত্যি বাবা, আবার ওর মামিরাও বলে, ওর মামিরাও বলে যে সত্যি ক্ষমতা আছে। আমারও আছে, নেই বলবো না। আমাকেও আবার অনেকে দেখে দেখে বলে সত্যি দিদি তুমি কেমন না, সারা দিন তোমার কোনো ইয়ে নেই, ক্লান্তি নেই, কিন্তু যদি একটু উনিশ বিশ হয়, মনে করো মাথার যন্ত্রণা, আমি আর উঠতে পারবো না, এরকম একটা ব্যাপার। দাঁতে যন্ত্রণা, মানে কারোর সঙ্গে কথা বলবো না, কথা বন্ধ, শুধু শুয়ে থাকবো। আর পেটের প্রবলেম হলে বাবা আমার দুঃখের সাগর। আমারও গল ব্লাডার অপারেশন হয়েছে, তো আমার মনে হয় পেটের কোনো প্রবলেম হলে ওরে বাবা মন আমার পুরো খারাপ হয়ে যায়, কেন কি জানি। অন্য কিছু হলে কিন্তু হয় না, মনে করো পটি গেলাম দু তিনবার, বাস আমার মন খারাপ। দেখছো আমার সোনা ছেলেটাকে চুপচাপ শুয়ে আছে, ওই যে পাখা ঘুরছে, দেখবে পাখা ঘুরছে, এই দেখো পাখা ঘুরছে, ও দেখছে শুয়ে শুয়ে।
খুব ভালো ছেলে। যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে একটু গল্প করতে তো ইচ্ছাও করে বলো, কিচ্ছু করতে পারি না, শুদ্ধ একটু ভিডিও দিলাম, একটু রান্না রান্না শেয়ার আর করছি না জানো তো। আমার মেয়ে বলছে কি তুমি রোজ রোজ রান্না শেয়ার করো, কে তোমার ভিডিও দেখবে বলো তো? আবার ও এলে পরে লাইভ করে, আমাকে বলে করো করো, ওর জন্যই তো। যাই হোক চলো একটু এ করে নিই। এখন কর্তা খেতে আসবে। ওই দেখো ওই দেখো, দেখেছো এতক্ষণ স্টপ ছিল,
পুটুর মেয়েকে কি দেবে?
সুর তুলে দিয়েছে। ওই দেখো,
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করছে, বলছি ওটা কাটুনি?
আমার নাই বা হলো পারে যাওয়া, আমার নাই বা হলো পারে যাওয়া, যে হাওয়াতে চলতো তরি, যে হাওয়াতে চলতো তরি, সঙ্গে সে লাগায় হাওয়া, আমার নাই বা হলো পারে যাওয়া।
আমি যে ওই কথাটা বললাম যে পুটুর ওইটা কি, আমি যে বিয়ের কথাটা বললাম ওটা কি কেটে দেবেন না? ও ভাবছে পাগলটা কে, ওই জন্য দেখছে। পাগলের মরণ। তখন ভিডিওর মধ্যে দিয়ে দেবে, দিয়ে তারপর আবার মর।